মৃত্যুপুরীর উল্লাসমঞ্চ থেকে গঙ্গা ও পদ্মার উত্তাল ঢেউয়ে ডুব দিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নয়, কোনো আদিবাসী সাঁওতাল যুবকও নয়, নিতান্তই একজন ছাপোষা মানুষের প্রশ্ন। আপনি কি আপনার এই স্বপ্নের ভারতবর্ষকে দেখতে পাচ্ছেন নেতাজি? আমাদের পেটে দাউ দাউ করে জ্বলছে খিদে। রান্নার গ্যাস থেকে, ইলেকট্রিক বিল থেকে, চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজের খোসা থেকে, জঙ্গলের পাতা থেকে, পরাজয়ের গ্লানি থেকে, জ্বলন্ত ইটভাটার সামনে ক্ষুধার্ত শিশু শ্রমিকটির মতো জ্বলে উঠেছে আমাদের হতাশা। আপনি কি আপনার এই স্বপ্নের ভারতবর্ষকে চেয়েছিলেন নেতাজি? যুদ্ধ যুদ্ধ খেলায় আমরাই প্রথম। শহীদের লাশের ওপর পিষে দিয়েছি ট্রাক্টর, সৈনিকের বুক ঝাঁঝরা করে দিয়েছি গুলির পর গুলি। বন্দুকের নলের মতো এগিয়ে আসছে প্রতিশ্রুতির গোলা বারুদ। রাষ্ট্রের মুখে ছুঁড়ে দিয়েছি বান্ডিল বান্ডিল কাগজ। দেশের সম্পদ লুণ্ঠনকারীদের দিচ্ছি সুরক্ষা বলয়। এই অস্থির সময়ের ভয়ঙ্কর গর্জন আপনি কি শুনতে পাচ্ছেন নেতাজি? হাজার হাজার কোটি কোটি টাকায় আমরা মনোরম মূর্তি গড়েছি। ধর্মের জন্য বানাচ্ছি মন্দির, মসজিদ, গির্জা, আর জ্বলন্ত রাজপথে পুড়িয়ে দিচ্ছি মানুষ। মৃত সন্তানের মুখ অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে হতভাগ্য পিতা। যন্ত্রণায় কুঁকড়ে যাওয়া এই জননীর কান্না আপনি কি শুনতে পাচ্ছেন নেতাজি? আপনি কি জানেন লক্ষ কোটি লাশের মতো কত বেকার? আমাদের সম্পদ কারা লুট করে খাচ্ছে? প্রতি মিনিটে ধর্ষিতার সংখ্যা কত? আপনার এই স্বপ্নের দেশের মাটিতে খাদ্যের অভাবে বিনা চিকিৎসায় প্রতিদিন কত কৃষক আত্মহত্যা করে? আর কত রক্ত দিতে হবে? দুমুঠো ভাতের জন্য আমিও এবার বাঁচতে চাই। প্রাণপ্রিয় নেতাজি সুভাষ,আপনাকেই বলছি, আমরা কবে স্বাধীনতা পাব? আমরা আমরা কবে স্বাধীনতা পাব? আমরা কবে স্বাধীনতা পাব?